রিয়েলি সেই সময় মানে আমি যবে থেকে ওয়াইটিতে এসেছি তার আগের থেকেই এদের বিচরণ ছিল, কিন্তু সশরীরে যখন আমি পদার্পণ করি তখন আমি জানি, আর অগোচরে থেকে মানে ভিডিও না দিয়ে অবজার্ভ করতাম আমি পুরো ওয়াইটিটা, কন্ট্রোভার্সি জোনটা। সেখানেও আমি দেখেছি ট্রিপল এসের কর্মকাণ্ড আজকে তো পুরো পরিষ্কার। এবং এটা তো আমি বহুবার বলেছি যে ও কি করতো বলো তো, ও যেরকম নিজের বরটাকে বানিয়ে রেখেছে, হুম ঠিকই ধরেছেন, হ্যাঁ বলতে বাধ্য হচ্ছি, কারণ ওর বরের মধ্যে যদি যত সামান্য পৌরসত্বের পটা থাকতো না, ওকে ওই প্রথম দিন এই যে নিজেকে বিক্রি করা, দেখো অন্য নারীদের কাটাছেড়া করা মানেই হচ্ছে আমি আমাকে বিক্রি করছি, তারা বিকৃত হচ্ছে না, মানে বিক্রি হচ্ছে না, তাহলে তাদের বিকৃতভাবে বিক্রি করার চেষ্টা বহু বহু আগের থেকেই এরা চেষ্টা চালিয়ে এসেছিল। তা এই সব নিয়ে আমার আজকের ভিডিও। তার আগে ছোট্ট করে ইন্ট্রো দিয়ে আর ছোট্ট করেই বলবো, সব বিস্তারে যদি আজকে না বলে উঠতে পারি আগামীকাল বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। চলো, ট্রিপল এস, এদের ক্ষমতা এবং অক্ষমতা, ক্ষমতার ব্যবহার, ক্ষমতার অব্যবহার, এইগুলো নিয়েই আজকে অল্পের উপর দিয়ে বলবো। চলো, সেই সময় এরা ছিল একটা গ্রুপে, মানে অলিখিত একটা অনেস্ট গ্রুপ, এরকম একটা প্রচারের আলোয় চলে এসেছিল। সব এক একটা অনেস্ট মানুষ, সরি অনেস্ট মানুষ ওই গ্রুপে বিরাজ করতো। অনেকেই ছিল, অনেকেই ছিল, তার মধ্যে এই তিনটে এস ছিল মুখ্য ভূমিকায়। তো জানেন এখন যার নাম বরবেচুনি, অবশ্যই ওয়াইটির ওই একজনই ওই গ্রুপে, এবং এই মুহূর্তে আমাদের কন্ট্রোভার্সি জোনে মেল ক্রিয়েটার, আর অবশ্যই করে আমাদের সীমা রানী ফরফরানি। সেই সময় এরা ছিল ওয়াইটির ত্রাস। আমি ভাবতাম যে সত্যি মানে কারো এগেনস্টে, কারো এগেনস্ট মানে এই কি বলে এটাকে, অনেস্টি গ্রুপের কারো এগেনস্টে কেউ ভিডিও নামাবার আগে দশবার চিন্তা করতো, একদম পরিষ্কার কথা। কারণ একজন যদি কারো এগেনস্টে বলে আর অন্যায় করতো, এই গ্রুপের অনেকেই অন্যায় করতো, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ অন্যায় ইন the sense, এই যে বড় বেছুনি, আজকে তো সবাই চিনে গেছে ওই গ্রুপের সবাই, আর এর পুরনো দর্শক এবং ইন জেনারেল সমস্ত মানুষ যারা ভিউজ দেয়। সেই সময় এই যে আজকে আমরা সব জানতে পারছি যে কিভাবে মানে এই মেল ক্রিয়েটারকে সব সময় হাতে রাখতো, সব সময় সব সময়। আর কি বিক্রি করতো, যেটা এখনো বিক্রি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, তার শূন্যস্থানটা, তার শূন্যস্থানটা বিক্রি করতো এই জায়গায় ডে ওয়ান থেকে। দেখছেন তো, তার ট্রিটমেন্টের টাকা দরকার, তার এখানে করে খাওয়ার দরকার, তার সর্বনাশ করে দিচ্ছে কেউ কেউ। আর সেই সমস্ত দিক থেকে সর্বনাশের ঘেরা টেপার মধ্যে দিয়ে কে উদ্ধার করবে? এই যে হ্যাঁ, মেল ক্রিয়েটার মানে সঞ্জয়। তাহলে বুঝতে পারছেন তো, আজকে এইগুলো আপনারা প্রুফ হিসাবে জানতে পারছেন, দেখতে পাচ্ছেন। আর আমরা যারা যারা সেই সময় ছিল তারা বুঝতেই পারতো প্রচ্ছন্নভাবে এ গ্রুপটাকে লিড করার চেষ্টা করে। এ যদি হ্যাচে তাহলে সবাই হ্যাচু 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 বলে ভিডিও নামাবে। একদম যা বলছি একদম পাই টু পাই সত্য কথা বলছি। আর যখন মনে হতো যে একে কাজে লাগাবো, তখন ওই যে মেসেঞ্জারে মেসেজ করে দিচ্ছে, হোয়াটসঅ্যাপে বলতো তুমি এর এগেনস্টে না নামো, কারণ এ আমাকে জ্বালিয়ে মারছে। আজকে এই যে মেল ক্রিয়েটারের কোর্টে বল দিচ্ছে যে ওকে শিখিয়ে দিয়েছিল রিম্পার গলা মোল্ড করে, আমি যদি না করতে চাই কার সাহস আছে আমাকে দিয়ে করানোর? হ্যাঁ বলুন তো, আমাকে তিনটে স্ট্রাইক দিয়েছে, কে বলেছে? ওই মেল ক্রিয়েটার। দেখেছেন তো? আবার এই মেল ক্রিয়েটারের কাছেই গল্প করেছে যে উজ্জ্বলের বান্ডুতে বসে চাপ দিয়ে দেখবে দাঁড়ায় কিনা, মানে কোন লেভেলের এরা। আজকে সতী সাজছে, উল্টে বলছে আমাকে বাঁচাও। এই তো পুরো পরিষ্কার হয়ে গেল যে মেল ক্রিয়েটারকে প্রতিনিয়ত মোল্ড করতো যে আমার এখানে করে খেতে হবে, আমি আমি যেন স্মুথলি ভিডিও করতে পারি। সমস্ত প্রুফগুলো সে রেখেছিল বলেই আজকে দেখাতে পারছে। তাহলে এর মুখটা কোথায়? হ্যাঁ, ও একটা বলে রাখতো ডার্লিং ডার্লিং বলতো, ভাবতো হেভি দিয়ে দিয়েছি। হুম, আর কি করতো? এই তিনটে এস নিজেদের ক্ষমতা কতটা কি ছিল আমরা দেখেছি, তারপরেও ক্ষমতার অপব্যবহার করতো এই বরবেচুনি নাম্বার ওয়ান এসটা, এ সবাইকে চালনা করতো, এক্স্যাক্টলি তাই। আর কালকে সীমাও বলেছে, আজকে আমিও বলছি, কারণ এটাই সত্যি। মেল ক্রিয়েটারকে হাতে রাখতো এই কারণে যে ওকে কেউ কিছু যেন না বলতে পারে। আজকে মেল ক্রিয়েটার সেই সময় যদি হাত সরিয়ে নিত, মাথা থেকে হাতটা সরিয়ে নিত, ওর কপালে দুঃখভরি কাহানি ছিল। কেন রাহুল সেই সময় জায়গায় জায়গায় দিচ্ছিল। আর আজকে এই মেল ক্রিয়েটার মানে সঞ্জয় ভালো করে বুঝতে পারছে যে অপাত্রে শুধু দান না, বেনাবনে মুক্ত ছড়িয়েছে। সেই সময় আমরা বলি না যে একটা জঙ্গলে যেমন দুটো সিংহ দুটো বাঘ যেমন থাকে না, তাদের মধ্যে সবসময় পেশি শক্তির একটা ব্যাপার চলে। এদের গ্রুপেই ছিল, মানে গ্রুপের মধ্যেই গ্রুপ গ্রুপ গ্রুপিং হতো। তার মানে কি মেল ক্রিয়েটার সব সময় একে সাপোর্ট করবে, এটা কিন্তু এরা জানতো। এরা কেউ বাধ্য হয়ে, বাধ্য না, এরা ওই যেই দিকে জল গড়াচ্ছে সেই দিকেই যেত। আজকে যেমন এরা সবাই বুঝতে পেরেছে, সবাই, যে এর মতন স্বার্থপর কেউ নেই, সেটা আমরা মন্দিরার ক্ষেত্রে দেখে নিচ্ছি, মন্দিরাকে সাপোর্ট করার ক্ষেত্রে দিনের পর দিন, তখনও তো গ্রুপটা একটা জায়গায় ছিল, দিনের পর দিন বারংবার ওকে জিজ্ঞাসা করেছে, হ্যাঁ ভিডিও এর এগেনস্টে নামাতাম তো, অনেস্ট গ্রুপকে আচ্ছা করে চাচা ছোলা ভাবেও দিতাম।
কি বলেছে যে বলবো বলবো না না কোনো থার্ড পার্সন বা তৃতীয় ব্যক্তির এখানে কোনো রকম ভূমিকা নেই। এরা কিন্তু কিছু একটা উপলব্ধি করেছিল যে এত সুন্দর সংসার পাঁচ বছরের মেয়ে ফেলে সে কোথায় যাবে, তার বাবার কাছে সে চলে যাচ্ছে কোন জায়গায়। আমি তো বলছি এই যে মন্দিরা, মন্দিরার জীবন অতিষ্ঠ দুর্বিষহ করে দেওয়ার পিছনে এই বরবেচুনি এসটা মারাত্মকভাবে দায়ী। এবার মন্দিরা লাভ ক্ষতির অঙ্ক লাইফে করেছে কিনা জানি না, কিন্তু প্র্যাকটিক্যাল জীবনে ভালো জানে যে কাকে রাখলে আমার লাভ আর কাকে ছেটে দিলে আমার ক্ষতি হবে না, লাভ হবে কাকে রেখে দিলে। যাই হোক, ফিরে আসি। তাহলে এই মেল ক্রিয়েটার একে নানান দিক থেকে বাঁচিয়েছে। তারপরে এখনকার চ্যাটে তো বুঝতে পারছি সেই সময় এদের না জানিয়ে অনেক কাজ করেছিল। বান্ধবী ললিতাকে নিয়ে ময়ের মিটাপেও গিয়েছিল, ময়ের সাথে দেখাও করেছিল শিয়ালদার কোনো লজে, সেখানেও গীতাদি একটা ভূমিকা ছিল। তারপরে তো অনেক জল বয়ে গেছে, কারণ গীতাদিকে বলেছিল যে ওই মানে এমএসএলদের ওখান দিয়ে মূত্র সংগ্রহ করে এনে খেয়েছে, তাহলে ও ওখান দিয়ে বাদ যায় না, সে সমাধিকেও বলেছে। তাহলে ও প্রচুর মানুষের মূত্র সংগ্রহ করে করে খেয়েছে, সেখান দিয়ে ফকলুও বাদ যায় না, হুলও বাদ যায় না। মানে এদের মূত্র তো বিষাক্ত ধরনের মূত্র, নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন অ্যাঙ্গেল দিয়ে বলছি। মন্দিরার মূত্র, মন্দিরার মায়ের মূত্র খাওয়ার সুযোগ ও চেষ্টা করেছিল, সুযোগটা দেয়নি। এই জন্যে দেখবেন আরেবারে মারিয়ার সাথে ঠিক নিপা দেবীকে জড়িয়ে একটা কথা বলে। নিপা দেবী বাস্তব এত দেখেছে স্বামী সংসার, তারপরে অন্য জায়গায় ও মালটা মানে ওই নিপা দেবী কিন্তু এই মালটাকে কিন্তু ভালো মতন চেনে, যার জন্য কিন্তু দেখা করেনি। ও খুব অপেক্ষা করছিল কাকিমা না জেঠিমা, ও ছোট, ওর মা ছোট, আর সবাই এখানে বড়, জেঠিমা জ্যাঠামশাই, ওর বাবা ছোট, ওর মা ছোট। যাই হোক, ওর বয়স লোকানো ওর কাজ, কারণ এখনও তো ওই যে দুর্বল জায়গাটা, নরম জায়গাটা, সেন্সিটিভ জায়গাটা বিক্রি করার এখনও লাস্ট প্রচেষ্টাও চালিয়ে যাচ্ছে। যেটা বলছিলাম, সেই সময় এই তিনটে এসকে ভয় পেত। আবার সীমার দুপাশে দুজন থাকতো, একটা হচ্ছে দীপাঞ্জনা আর একটা হচ্ছে ধরিত্রী। ওরে বাবা, এরা এদের কথা স্পিড খুব বাড়িয়ে দিত। আর সেই স্পিডে না এই যে ভদ্র বাড়ির মেয়ে দীপাঞ্জনা, ওর বিয়েটিও তখনও হয়নি, ও বুঝতে পেরে সরে গেছে যে আমার তো বিয়ের পিঁড়িতেও বসতে হবে, আমার যদি এইসব দেখে তাহলে হয়ে গেল। যাই হোক, সেই সময় সীমা বসতো, আর সীমা বলতো আমার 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 আমি ওদের জন্মদাত্রী। এরা ছিল ত্রাস, আর এই ত্রাসের কারণই হচ্ছে মেল ক্রিয়েটার, যে ওকে প্রোটেক্ট করেছে। আজকে ও যেইভাবে বলছে না, ও যদি মানে এদের সাপোর্ট না পেতো না, হারিয়ে যেত। আর সেটা আজকে সঞ্জয় পরিষ্কার করে দিয়েছে যে ওর কাছে এসে কান্না রিয়াক্ট দিয়ে পয়সা এখান থেকে আমি পাই, আমাকে শেষ করার চক্রান্ত। মনে পড়ে না এমএসএল শেষ করার জন্য তুই কোথায় নেমে গেছিলি? অন্যের ক্ষতি চিন্তাতেও আনতে নেই, করা তো দূর কি বাত। তাহলে আজকে অন্যের ক্ষতি তুই চিন্তা শুধু না করে গেছিস এবং মানুষকে খাইয়ে গেছিস, আর সে যে গল্পের গরুকে কোথায় কোথায় তুই উঠিয়েছিস যে বাংলাদেশে তোর এক ভিউয়ার্স চলে গেছে, এমন জায়গায় নেমেছে, তার টেপা ফোন, তার শরীর খারাপ হয়েছে। আমি শুধু ভাবি ওর জীবনটাও এইরকম করে আমাদের বোঝানোর চেষ্টা করছে যে টুকটাক ফুকফাক এবং নিবংশে, মানে নিবংশে মানে হচ্ছে বংশের সন্তান হবে না। তাহলে এইগুলো এখনও বোঝাচ্ছে যে আমারও এখনও চান্স আছে। আমি বলে যাচ্ছি বন্ধুরা, আমি এই বিষয়টা একজনের সাথে আলোচনা করেছি, সে বলেছে এর লাস্ট অপশান হচ্ছে আইভিএফ, যেটা অন্য জায়গায় ও ইনভেস্ট করেছে। সে ফোন বলো, তার এসি বলো, তার আনুষঙ্গিক প্রচুর জিনিস বলো, কারণ ও ডিটারমাইন যে আর কোনো সুখবর থাকবে না, নাহলে এত কিছু করছে আইভিএফটা করতে পারতো না। আর যেখানে তার টাকা ছিল সে টাকাটা এইভাবে খরচা করেছে, নতুনভাবে খাট এনে সেখানে থাকা। তাহলে আমি বলে যাচ্ছি এইগুলো আপনাদের সাথে ইমোশনালি ব্ল্যাকমেল, ইমোশনালি ফুল বানাচ্ছে। আপনারা আপনাদের মতন যদি ফুল হতে চান, এখানে আমার কোনো দাঁত বসানোর, নাক গলানোর দরকার নেই। যাই হোক, যেটা বলছিলাম, সেই সময় ও কি করতো জানেন? ও ভাত খেতে খেতে কার মৃত্যু কামনা করবে, রান্না করতে করতে কার বাচ্চাদের পিষ্ট করবে, আবার চান করতে করতে কার মানে ফটোতে মালা দেবে, এই রকম প্ল্যান প্রোগ্রাম করতো। আর কি করতো, একটা চমকপ্রদ ভিডিও আনতো, ওই তিনবেলা বলতাম না ব্রেকফাস্ট লাঞ্চ ডিনারের পরও এমন কিছু বলতো যে এরা সত্যি করেই দেখেছে উজ্জ্বল দৌড়ে ছাদে উঠছে, নাহলে এরা চোখ মানে তাকিয়ে আর কেউ কিন্তু দেখতে পাচ্ছে না যে যৌবনের এডিট করছে বা একটা রোমান্টিক গানে লিপ মেলাচ্ছে, শর্টস করছে, কণিকা ক্যামেরা ধরেই রেখেছে উজ্জ্বলের দাদা। তাহলে ও পাপে ভরে গেছে, ও পাপে ভরে গেছে, পাপের ঘোড়া ওর পরিপূর্ণ হয়ে গেছে। তা ও এখন কি করতে চাইছে জানে, ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে Honest Group, তাহলে আমাকে নোংরামো দেখাতে হবে। আপনারাই বলুন না, ওর পাশে কে আছে? ও যে বলছে না একটু দেখাতো সোমনাথকে, মানে ওর চিটচিরানি বিড়বিড়ানি খিরখিরানি সারা শরীরে অঙ্গ প্রত্যঙ্গে। আর সেটা কিন্তু আমরা জানি সোমনাথ না মন্দিরা না মারিয়াকে পছন্দ করে না একে পছন্দ করে, কিন্তু এ জোর করে আষ্টে পিষ্টে যেমন মেল ক্রিয়েটারকে ইমোশনালি ফুল বানিয়ে করতো, ও বলেছে তো সেই সময়। এখন তো আমরা পুরো মানে মানে কারেন্ট কারেন্ট এবং জলজ্যান্ত প্রুফ পাচ্ছি যে ওকে এইভাবে মানে মাথাটা মুড়াতো যে আমার এই হবে আমার ওই হবে, তাই জন্যে সব সময় সীমাদের বলতো ওকে ছাড়ুন, ওর তো একটা দুর্বল জায়গা, ওর একটা নরম জায়গা আছে, এইটা করে খাক। দিনের পর দিন আশকারা দিয়েছে। যেমন মা বাবা একটা দেখবেন সন্তান অধপতনে যায়, মা বাবার আশকারাতে ও এদের আশকারাতে ও অধপতনে গেছে। এখন কি করছে? এখন এমএসএল নেই তো, এখন নিজেকে বিক্রি করছে, নিজের গর্বকে বিক্রি করছে, নিজের বরকে বিক্রি করেছে। ওর বর ছড়েশি নয়াকার ল বলেছে, তাতে কি হয়েছে? বর যদি এটা বলতে পারে তাহলে মারিয়া বা মন্দিরা যদি খামাচু বলে অসুবিধা কোথায়? তুই ডিজার্ভ করবি করি সেইগুলো। তাহলে বোঝাতে পারছি যে কিভাবে এই গ্রুপটা অপশাসন করতো, ছড়ি ঘোরাতো, চোখ রাঙানি দিত। হ্যাঁ, তারপরেও কিন্তু আমরা লড়ে গেছি, মানে এমএসএল এর হয়ে। এই একটা ভিডিও নামালে পরেক্ষণে এরাও ভিডিও নামাতো, জাস্ট একে প্রোটেকশন দেওয়ার জন্য। এখন এরাও বুঝতে পারছে, আর দর্শকরা তো বুঝতেই পারছে যে কত বড় বজ্জাত বেটি যে নিজের শাখা সিঁদুর, মানে স্মৃতির সিঁদুর আর কি কি বিক্রি করবে আগামী দিন দেখতে পাবেন। তাহলে আইবিএফও করবে না, কারণ ও জানে আমি এই এপ্রিল ফুল করব কিন্তু পয়সা খরচা করে না, তাই জন্য ও আইফোন কিনেছে, এসি কিনেছে, ভাড়া এসছে, এই করেছে। টাকা দেখিয়ে কি বললো, আমি রেন্টে আছি তো বাড়িওয়ালাকে ভাড়া দিতে যাচ্ছি। তাই আমিও তেমনি বলেছি আমি সাড়ে সাতশো কিনতে যাচ্ছি। তাহলে এবার বিশ্বাস করা না করা নিশ্চয়ই দর্শকদের। তাহলে তুই অন্যের বেলায় আতি পাতি বেলের ছাতি, মানে আমাকে বলো আমরা দেখবো এটা ওইটা, তুই তুই কখন এসে ঢপের গল্পটা মারলি? তোর এই ফাঁকা জায়গাটা বিক্রি করতে হবে, তাই দিল্লির ট্রিটমেন্টটা এরমভাবে চাউল করলি। কিন্তু মানুষ বলতে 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 হদ্দ হয়ে গেছে। তোর মতন যারা যারা পিরিয়ড আর মাইগ্রেন এক করে ফেলে, তারা তোকে বলতো এই তুমি কিছু বলো না, এই তুমি কিছু বলো না। আর তনুশ্রী এরা ভাবতো সত্যি করেই মাসি হব। বড় একটা এপ্রিল ফুল বানিয়ে ও কি করছে, ও এখন ওর ফলন্ত গাছে ফল হয় না, কিন্তু দেখুন সব ফল ওদের কাছেই হয়। নারকোল খায় ওরা, লেবু খায়, এরকম অনেক কিছু খায়। এরা মিথ্যাচারিতা করে, মিথ্যেবাদী। এদের এদের না মানুষ যখন চিনে যায় এক লাথি মেরে ডাস্টবিনে, মানে ওর যেখানে জায়গা সেখানে পাঠিয়ে দেয়। তা অল্পের উপর দিয়ে বললাম, অনেস্ট গ্রুপ সেই সময় ওয়াইটি ত্রাস ছিল, এটা ঘটনা। তবে এ অন্যের কাঁধে বন্দুক রেখে চালাতো, আর মেল ক্রিয়েটার যা বলতো মোটামুটি শুনতো ওই গ্রুপ, আমি যেটুকানি বুঝেছি। আর সীমা, সীমাকে কি করতো, তুরুপের তাস, মানে সীমার সব কিছু ও করবে, করে ও ভিউজ নেবে, আর সীমাকে ঠোঁটে আঙুল দিয়ে থাকতে বলবে। তারপরে তো গ্রুপ ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়ে এখন যে পরিস্থিতি দেখছেন, তাতে ও জানে আর কেউ আমাকে বাঁচানো নেই, আমার লোককে খিস্তি দিতে হবে, নিজের গর্ব বিক্রি করতে হবে, বরকে বিক্রি করতে হবে। আর দেখবেন ও জানে এই খেলায় বরকে যদি আমি ভিডিওতে আনি পুরো ধরাশায়ী হয়ে যাব, কারণ পাকাপোক্ত না তো না, এই হচ্ছে ব্যাপার। কীরকম বলছে, বাথরুম পরিষ্কার করার কি আছে, ওটা তো ইউজ হয় না। তাহলে এই ধ্যাঁড়ে ভেড়াটাকে বাইরে জ্বর জল বৃষ্টির মধ্যে বাথরুম করতে যায়, ওর ওখানে পারমিশন নেই। আর রান্নাঘর দেখে কি ডুগড়ে কি ডুগড়ে কি ডুগড়ে কেঁদেছে, না তোকে কেউ যেতে বলেছে, না তাড়িয়ে দিয়েছে, না কিছু বলেছে। নতুনত্ব আনার জন্যে যদি তুই টাকা খরচা করে ফ্ল্যাটে যাস, তাহলে তুই কা, তুই হাস, তুই নাচ, তুই গান গা, তুই হাততালি দে।
একটা হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার আজকে সব ফাঁস হচ্ছে, আর এইগুলো ধ্রুব সত্য। এ মেল ক্রিয়েটার মানে সঞ্জয়ের কাঁধে বন্দুক রেখে চালাতো, বুঝলেন কি না? <laughs> তুই উল্টে আছিস দেখিস, নাইটি টাইটি টেনে টুনে বসিস, বাবা কত কিছু তুই দেখিয়ে দিচ্ছিস রে। চল বাট। চলো বন্ধুরা, আজকে একটুখানি, আর একটা ভিডিওর সাথে কাল আসবো গুছিয়ে দিতে। Love you all.